আজকের এই প্রচন্ড তাপদাহ যে জনজীবনকে বিপর্যস্ত করে ফেলেছে, তার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি ঢাকা শহরে সপ্তাহব্যাপী সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে পানি এবং স্যালাইন বিতরণের যে কর্মসূচির আজকে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন, বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু উপস্থিত আছেন, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক সাবেক জাতীয় ফুটবলের ক্যাপ্টেন জনাব আমিনুল হক উপস্থিত আছেন, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ থেকে যিনি মেয়র নির্বাচন করে জনতার মেয়র উপাধি পেয়েছেন ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইশরাক হোসেন, আমাদের এখানে বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্যের খুব খুব একটা বিষয় কিছু নাই। সারা দেশ আগুনে পুড়ছে, মানুষ না খেয়ে অবস্থায় আছে, এক বেলা খায় আরেক বেলা খাইতে পায় না, কিন্তু প্রধানমন্ত্রী বলে কোনো অসুবিধা নাই, বলে কোনো অসুবিধা নাই, বলে গরমও নাই, চালের অভাবও নাই, জিনিসপত্রের দামও বাড়ে নাই, খুব ভালো আছে মানুষ। তবে শোনেন, কারণটা এই কারণটা হলো এই রাখ না ভাই, রাখ, গরম হয়ে গেছে না, গরমের মাথা গরম, এই জন্যই তাই আজকে কোনোটাই তাদের গায়ে লাগে না, কারণ সারাক্ষণ এসির মধ্যে থাকে, আর সামনে পিছনে যে বাহিনী থাকে জনগণকে তো দেখেই না, জনগণকে দেখে, কোন রিক্সাওয়ালারা দেখে, কোন কৃষক শ্রমিকরা দেখে, দেখে না। যখনই তাকায় তখনই দেখে জেনারেল, যখনই তাকায় তখনই দেখে পুলিশের আইজি, যখনই তাকায় তখনই দেখে মোটা তাজা আওয়ামী লীগের ওই মুজিব কোট পরার নেতারা। তো ওগুলো তো মোটা তাজা আছে, সাইতে সেই তো আওয়ামী লীগ, কাজে উনি তাকায় তো আপনাকেও দেখে না।
সাধারণ মানুষ দেখে? দেখে না। সেটার জন্য সাধারণ মানুষের পেটের জ্বালা বুঝতে পারে না। এই যে কষ্ট হইতেছে এইটাও বুঝে না। আজকে যেটা আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক বলছেন যে আজকে পরিবেশের উপরে যেভাবে আজকে এই সরকার হাত দিয়েছে, আজকে দেখেন নদীগুলো সব দখল হয়ে গেছে, নদীগুলো ভরাট হয়ে গেছে। আর ওইখানে ব্রিজের নামে যে জায়গায় এক টাকা খরচ হবে, খরচ করতেছে একশো টাকা, এক টাকা খরচ হয় নিরানব্বই টাকা মুজিব কোটের পকেটে। এই হলো আজকে অবস্থা। উন্নয়নের নামে, মেগা উন্নয়নের নামে আজকে মেগা চুরি। দেখছেন না যে ব্যাংকগুলো সব খায় ফেলাইছে, আর সামনে যা দেখে তাই খায়, আর ওই যে পিস টিস আছে রাস্তার মধ্যে এটাও খায়। খাইতে খাইতে অবস্থা, রাস্তা নাই, ঘাট নাই, আজকে গাছ নাই, গাছ খায় ফেলাইছে, সব খায় ফেলাইছে। আর বিএনপির নেতারা খালি প্রতিবাদ করতে গেলে অনেক জেলে ঢুকাও, অনেক জেলে ঢুকাও। এই যে আপনারা শুনছেন আমাদের ইসে বলছে, আমাদের সপু বলছে লালবাগ, বৃহত্তর লালবাগে সেখানে নেওয়াজের সাথে আরো অনেকে আজকে গ্রেপ্তার হয়েছে। সেখানে আমাদের সবচেয়ে আমাদের লালবাগ থানার একজন সিনিয়র নেতা সোহেল, আন্দোলনের নেতা, ডায়াবেটিস এমন অবস্থা হয়েছে, তার স্ট্রোকের যে অবস্থা হয়েছে, চোখ দুটো আজকে কানা জয় হয়ে যাওয়ার মতো অবস্থা, চোখে দেখে না। কিন্তু তারপরেও এই ঢাকার জেল থেকে তাকে সেই ইসে পাঠানো হয়েছে, কাশিমপুর পাঠানো হয়েছে, তার এখন পর্যন্ত চিকিৎসা হচ্ছে না। আজকে মানবিকতার কথা বলেন, ওবায়দুল কাদের লিস্ট খুঁজো বাটা, লিস্ট খুঁজে বাটার ভুয়া তো অবশ্যই ভুয়া, হাসিনাও ভুয়া, ওবায়দুল কাদেরও ভুয়া, যতদিন আছে আমি ভুয়াই বলবো। শোনো, এই জন্য আজকে যেটা বলি, আজকে এই অবস্থায় দেশটা নিয়ে গেছে, বিএনপির কাছে তালিকা চায়। আরে তালিকায় যে এখানে যারা আছে, কেউ মামলা ছাড়া আছে, কেউ জেলে যাওয়া ছাড়া আছে, জেলে যাওয়া ছাড়া নাই। আজকে রিক্সাওয়ালারা এখানে কেন আন্দোলন করে? রিক্সাওয়ালাদের ধরে, ওই ওদের ধরে নিয়ে যায়। কাজে আজকে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের সাধারণ মানুষদের বলবো, এই সংগ্রাম খালি খালেদা জিয়ার সংগ্রাম না, এই সংগ্রাম তারেক রহমানের সংগ্রাম না, এই সংগ্রাম রিক্সাওয়ালার সংগ্রাম, মুটে মজুরের সংগ্রাম, ক্ষেত মজুরের সংগ্রাম। তাই সবাইকে বলবো, রাস্তায় আইসা আর কিছু পারি আর না পারি, হাত তুলে আল্লাহর কাছে তো একটা মোনাজাত করতে পারি আমরা।
যে আল্লাহ, এই বিএনপি আমরা যারা করি আমাদেরকে রাস্তায় নামতে দেয় না, রাস্তায় নাম দিলে গুলি করে মারে, জেলখানায় নিয়ে গেলে বিনা চিকিৎসায় মারে, জেলখানায় নিয়ে যাওয়ার পরে মারা যাওয়ার পরও সেটার কোনো বিচার হয় না, চিকিৎসা হয় না। আজকে এই অবস্থা থেকে আল্লাহ তুমি আমাদের জালেমের হাত থেকে মুক্ত করো। এই কথাটা কি আমরা বলতে পারি না? হ্যাঁ, বলতে হবে। ঢাকা শহরের রাস্তায় জনগণকে সয়লাব করে দিতে হবে। ওই পুলিশ দিয়ে আমাদেরকে আন্দোলন ঠেকায়, আমরা পুলিশের বিরুদ্ধে সংগ্রাম না, কিন্তু তারপরে বলি জনগণ মাঠে নেমে আসতে হবে। পুলিশের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও মাঠে নামাইতে হবে। পুলিশ দিয়ে একজন আরামে থাকতে পারে, ওই উপরের অফিসাররা আরামে থাকতে পারে, নিচের পুলিশটা আরামে নাই। তাই আজকে সবাইকে এই আন্দোলনে শরিক হতে হবে। আজকে হয়তো আমরা এখানে যে আমরা শুরু করলাম ঢাকা মহানগরীতে এই রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষের মাঝে এই পানি তো কিছুই পারি না, একবার খাইবেন শেষ হয়ে যাবে, কিন্তু এটা প্রতীক। এটা হলো বেগম খালেদা জিয়ার তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আজ বাবুল আসো, কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, বসতে দাও, বসতে দাও। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা এখন আমাদের এখানে জানেন, আমরা এখানে একটা মিছিল দিছিলাম। মিছিল দিছিলাম কি, আমাদের মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী, আমাদের এইখানকার মতিঝিলের নির্বাচিত কমিশনার হারুন রশিদ হারুন সহ ঢাকা মহানগরের অনেকে আজকে জেলে আছে। তাই সেটার প্রতিবাদে একটা মিছিল দিছিলাম। এই ভয়ের সাথে আওয়ামী লীগ কেঁপে গেছে, মনে করছে আওয়ামী লীগ অফিস দখল করি কিনা, ওইখানে সমাবেশ দিছে। বিএনপি দখলে বিশ্বাস করে না, বিএনপি ওই চিফ জাস্টিসের বাড়িতে হামলা করে নাই, বিএনপি ওই এইখানে পুলিশ হসপিটালে হামলা করে নাই। আমরা দেখছি এর আগে প্রধান বিচারপতির বাড়িতে শেখ হাসিনা কাকে পাঠিয়েছিল অস্ত্র দিয়ে, আমরা দেখেছি। আমরা দেখেছি চিফ জাস্টিসকে কারা এই দেশ থেকে বিতাড়িত করেছিল, আমরা সেটাও দেখেছি। এই সমস্ত মিথ্যা কথা বইলা বিএনপির নামে পার পাওয়া যাবে না। বিএনপি আগুনে বিশ্বাস করে না, বিএনপি জ্বালা উপরে বিশ্বাস করে না, বিএনপি কারো বাড়িতে হামলা করে না। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ এই যাচ্ছে, তার সাথে আছে জাসদ, এই জাসদ অফিস জ্বালায় দিছিল। এই আওয়ামী লীগ এইখানে যে রুহুল কবির রিজভী আছে, এই অফিস ভেঙে তাকে নিয়ে গিয়েছিল। আমাদের অফিস কিভাবে ভাঙচুর করেছিল আপনারা দেখেছেন। কিন্তু বিএনপি কি, বিএনপি কখনো গেছে আওয়ামী লীগ অফিসে? যায় নাই। আমরা সেটা বিশ্বাস করি না। তাই ভাই আজকে আল্লাহ বলছে যে অন্যায় করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা ফরজ, ফরজ। আজকে হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করা ফরজ। কাজে যারা প্রতিবাদ করবে না, যারা দালালি করবে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে গজব নাজিল হবে। পরিষ্কার কথা, আমরা চাই, আমরা আওয়ামী লীগ ছাড়া আমাদের অন্য কারো কারো কোনো বিরুদ্ধে কিছু নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু নাই। আমরা বলছি ক্ষমতাটা ছাইরা একটা নির্বাচন দেন, আপনিও পাবলিক হন, আমরাও পাবলিক, তারপর দেখা যায় পাবলিক কারে ভোট দেয় না। উনি প্রধানমন্ত্রী থাকবেন আর বলে নির্বাচনে আসো, আমাদের কি ভূতে পাইছে? তাই ভাইয়ের আমার, আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই।